সম্মানিত ভিউয়ার, বিকাশ থেকে কিভাবে টাকা ক্যাশ আউট করবেন অনেকেই কিন্তু জানেন না। তো কিভাবে ক্যাশ আউট করবেন চলেন আপনাদেরকে মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। তবে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
মোবাইলে থেকে প্রথমে ডায়াল অপশনে চলে যাবেন, এখানে ডায়াল করবেন star two four seven hash. এই কোডটা আপনার যেই সিমে বিকাশ রয়েছে, যেই সিমের টাকা আপনি ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই সিমে ডায়াল করবেন। এরপর পাঁচ নাম্বারে দেখুন ক্যাশ আউট, আপনি এখানে ফাইভ লিখবেন, তারপর সেন্ড অপশনে ক্লিক করবেন। এখন এক নাম্বারে দেখুন রয়েছে ফ্রম এজেন্ট, টাকা ওঠানোর জন্য এখান থেকে আপনি ওয়ান সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার বিকাশ পিও করা থাকে তাহলে আপনি তিন নম্বর অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। তো আপনি এখানে ওয়ান লিখে দিবেন, তারপর আপনি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যেই নাম্বারে টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন, যে আপনাকে মূলত হ্যান্ড ক্যাশ দিবে, আপনি এখানে তার নাম্বারটা লিখে দিবেন, তারপর এই সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনি কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা লিখবেন, তারপর এই সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখানে আপনার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর এই সেন্ড অপশনে ক্লিক করবেন। এখন আপনি যার নাম্বারে ক্যাশ আউট করলেন সে আপনাকে হ্যান্ড ক্যাশ দিয়ে দিবে। আপনার কাজ শেষ।